ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্তত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হতে যাচ্ছে যে বাংলাদেশ এয়ারলাইন্স হয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবেন মা বাবা ক্রিকেট দোয়ার টিম। তারা বাংলাদেশে এসে পৌঁছাবেন। তারা এগারো জন প্লেয়ার খেলছে। এগারো জন প্লেয়ার খেললে কি হয়েছে, ষোলো কোটি মানুষ এই যে বাংলাদেশে বইয়ে কি করছে, তাকায় রয়েছে যে বাংলাদেশে জিতবো, পাকিস্তানের সাথে বাংলাদেশ জিতবো। তারা কি করলো, পাকিস্তানের সাথে আইগা মুত্তা লড়াই দিল, সেরাই দিল, আইগা মুত্তা লড়াই দিছে, সেরাই দিছে। এখন বাংলাদেশ এয়ারলাইন্স বিমানবন্দরে তারা আইতাছে, গাটি গুটি বাস করে গোল করে এখন বাংলাদেশে আইতাছে। কে একটু ভালো খেলতি পাকিস্তানের সাথে খেলে জয় আনতি, তোরা ইন্ডিয়ার সাথে ভাবছিলাম জিতবি, কারণ তোর ফর্ম ভালো ছিল। হ্যাঁ, হে কি করলি, ইন্ডিয়ার সাথে আইগা মুত্তা লড়াই সেরাই মেরে দিয়ে এখন আবার পাকিস্তানের সাথে আইগা মুত্তা লড়াই সেরাই মেরে দিয়ে এখন আ করে বেরিয়েছে। আ কিলো কিলো শেষ, ষোলো কোটি মানুষের স্বপ্ন শেষ, ষোলো কোটি মানুষের স্বপ্ন এখানে শেষ করলো। এখন আপনাকে লিগা কি করতে হবে, আপনাকে লিগা চিরা আর মুড়ি লিয়ে যাইতে হবো, কারণ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চিরা আর মুড়ি খাওয়ায় আপনাকে শক্তি বাড়াইতে হবে। বাঙালি দেখেন নাই, বাঙালি যখন পাকিস্তানের সাথে যুদ্ধ করছে তখন কি সুন্দর যুদ্ধ করছে, আতর বাড়াল স্যান ম্যান নিয়ে কাঁচা দিয়ে মাইকা কাঁচা দিয়ে লুঙ্গি নিয়ে বেড়ে যায় যুদ্ধ করে জিততে পড়ছে, যে পাকিস্তানের সাথে জয় করছে। কিন্তু আপনারাও কি এই ট্রেনিং দিছি যে আপনাকে ট্রেনিং দেওয়া হয়েছে আর ভালোভাবে, কিন্তু ট্রেনিং আপনারা পারেন না, আপনারা আউট, অল্পতে আউট হয়ে যান আপনারা। আপনারা পাকিস্তানের সাথে যুদ্ধ করতে পারেন নাই। উনিশশো একাত্তর সালের কথা কি মনে করেন আপনাকে? কেউ ওদিনকে মনে করে তো আপনারা খেললে তো তাড়াতাড়ি জয়টা ছিনিয়ে আনতে পারতেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর বাংলাদেশের জন্য দোয়া করবেন। এবার হয় না কি হয়েছে, নেক্সটে আবার হবে এশিয়া কাপ, নেক্সটে আবার জিতবো, সমস্যা কি? হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ। ভালোবাসি বাংলাদেশকে, আমার মাতৃভূমিকে।